তার মুখোশটা আমি টেনে তোমাদের সামনে খুলতে চাই, ঠিক আছে? আমি কখনো ভাবিনি যে তোমাদের সামনে বসে বসে এইসব কথা আমাকে বলতে হবে। আজকে আমি টাকা দুটো ইনকাম করতে পারছি বলেই আমার বর আমাকে ভালোবাসছে, নাহলে কিন্তু সব কিছু বিলিয়ে দিয়েছি, সব কিছু আমার এতদিনের যা ইনকাম উপার্জন সব কিছুটা আমি
জানি জানি টাইটেল আর থাম্বনেল দেখে এবং ইন্ট্রো দেখে তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন জেগেছে, অনেক কৌতূহল জেগেছে, কি হলো, এই তো তুমি সুন্দর মানে ভাবছো আর কি তোমরা যে এই তো দিদিভাই সুন্দর ঘর ঝাড়ু দেবে বলে হাতে মানে রেডি হয়ে বেরিয়েছে ঝাড়ু নিয়ে। হ্যাঁ হ্যাঁ তোমরা সবটা জানতে পারবে, ভ্লগ দেখো। আসলে আমার সকালটাও ঠিক এতটাই ভালোভাবে শুরু হয়েছিল। তো দেখতেই পাচ্ছ সকালে কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পুরো বিছানা টিছানা সব কিছু আমার গোছানো, রুম ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, শুধু বাইরেগুলো ঝাড়ু দিতে বাকি। সেটা তোমরা মানে দেখেইছো যে আমার বিছানা টিছানা সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। তখন এই যে দেখো বাইরেটা হচ্ছে ঝাড়ু দেওয়ার জন্য এসেছি, বাইরেটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব, তারপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবো আর কি, সকালের ব্রেকফাস্ট। ঈশানি এই সবে মাত্র ঘুম থেকে উঠলো, ও ওঠার পরেই জাস্ট বিছানাটা গোছালাম, তার আগে ঝাড়ু টাড়ু দিয়ে দিয়েছিলাম। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন একটি ব্লগ শুরু করছি। তোমরা ব্লগ দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে আর অনেক কিছু জানতে পারবে। তো তাই বলবো, যারা আমাকে ভালোবাসো, তোমাদের দাদাভাইকে ভালোবাসো বা আমাদেরকে ভালোবাসো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো যাই হোক, চলো এখন শুরু করা যাক। এই যে দেখো, জানি না এই তারটা কোথায়, মানে যতবারই আমরা এই তারটাকে সরিয়ে সরিয়ে রাখি, ওই তারটা জানি না কিভাবে এইখানে আবার ঘুরে পৌঁছে যায়, ঠিক আছে। তো আর এই সাইডে খুব একটা জামা মেলা হয় না, কারণ ওই যে সকালবেলা ভোর, মানে সকাল সকাল ভোর বললাম কারণ এখানে তো আলো ফুটতে ফুটতেই সাড়ে ছটা সাতটা এরকম হয়েই যায়, মানে ভালোভাবে আলো আসতে আর কি। তো তার জন্য ভোর ভোর বলা হয়ে যাচ্ছে ভুল করে। তো আটটা পর্যন্ত, আটটা সাড়ে আটটা পর্যন্ত এই সাইডে ওই যে অর্ধেকটা ওইটুকুনটা রোদ থাকে, তারপরে কিন্তু আর এই দিকটাতে যেহেতু রোদ থাকে না, তাই এই দিকটা আমাদের খুবই কম ব্যবহার করা হয়, আসা হয় না বললেই চলে। আর বেশি আসি না, কারণ ওই যে ঈশানী এইসবে ঘুম থেকে উঠেছে বলে, না হলে কিন্তু ও ওই ব্যালকনির ওপর দেখতেই পাচ্ছ ব্যালকনিগুলো কেমন ভাঙা ভাঙা রয়েছে, তো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও মুখ টুক মানে ঝোলায়, তো আমার খুব ভয় করে। আর পরে পরে জানতে পারলাম যে আমাদের এই যে ব্যাল মানে ঘর রুম কোয়ার্টারটা আর কি, এই কোয়ার্টারটা কিন্তু সব থেকে এখানে যতগুলো কোয়ার্টার রয়েছে আমাদের এইখানের মধ্যে সব থেকে মানে প্রথম কোয়ার্টার নাকি এটাই, পুরনো কোয়ার্টার এটাই নাকি। তো তার জন্য এই কোয়ার্টারটা একটু বেশি মানে এরকম ভাঙা ভাঙা এরকমটা মনে হয়। যাই হোক, এই সাইডটা ভালো করে এখন ঝাড়ু দিয়ে নিলাম, এই পাশের ব্যালকনিটা। সেই দিকের ব্যালকনিটা তো প্রায় পরিষ্কার করাই হয়, কিন্তু এই দিকটা মানে খুব একটা করা হয় না, যেহেতু ব্যবহার খুব কম করি। আর এই দিকের মানে কোয়ার্টারগুলো কাছে কাছে, তো তার জন্য তোমাদের দাদাভাইও মানে এই দিকের কোয়ার্টার ব্যালকনিটা খুব একটা বেশি ব্যবহার করতে বারণ করে, কারণ যাই কিছু বাইরে করি না কেন সবাই দেখে, জিনিসটা ভালো লাগে না আর কি। তারপরে এই যে চলে এসেছি সিঁড়িতে ঝাড়ু দেওয়ার জন্য। আমার যে সামনের যারা রয়েছে ওরা ঝাড়ু দেয় দুই দিন, আমি দুই দিন, ওরা দুই দিন, আমি দুই দিন, এরকম করে করেই ঝাড়ু দেওয়া হয়। তো আমি ঝাড়ু দিচ্ছি, আর ওইদিকে কিন্তু ঈশানী দরজার ভেতর থেকে কান্না শুরু করে দিয়েছে। মানে তোমরা এক্ষুনি জাস্ট দেখতে পাবে, দুই পাট ঝাড়ু দিয়েছি, তার মধ্যে দেখছি ঈশানী জোর জোর কান্না দিয়েছে। আমি ওকে বলছি মাম্মা তুমি খুলে বেরিয়ে এসো, বেরিয়ে এসো। ও আর শুনছেই না, তো ও ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জোর জোর করে কেঁদে যাচ্ছে। তো ওকে আমি বলছি মাম্মাম বেরিয়ে আসো, কিছু হবে না, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, তো এরকম আর কি বলছি। তো এই কারণে মানে সবসময় না এই বাইরের সিঁড়িটাও মানে ঠিকঠাক করে যে সকাল সকাল উঠে ঝাড়ু দিয়ে দেবো সেটাও হয় না, আমার যখন টাইম হয় সেরকমভাবে আর কি ঝাড়ু দিই। তো আর আজকে সকালবেলা প্রথমে ভেবেছিলাম একটুখানি অন্য কিছু বানাবো, তারপর আবার মনে হলো অনেক দিন যেন মুড়ি খাইনি, মুড়ি যেহেতু শেষ হয়ে গেছিলো আর কালকে সন্ধ্যেবেলা গিয়ে মুড়ি কিনে এনেছিলাম, অনেক দিন মুড়ি খাওয়া হয়নি, তো তাই ভাবলাম একটুখানি মুড়ি খাই। আর হরলিক্স বানিয়েছি, হরলিক্স দিয়ে মুড়ি খাবো। এবার অনেকের হয়তো এটা শুনে অবাক লাগবে হরলিক্স দিয়ে। আসলে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার মানে শরীরটা খারাপ থাকে মাঝে মধ্যে, এখন ঠিক আছে যদিও, তো ডক্টর কিন্তু আমাকে মেডিসিন দিয়েছিল আর চা খেতে বারণ করেছিল, চা কফি। তো তার জন্যই হচ্ছে হরলিক্স মানে দিয়ে এই যে গরম গরম দুধ পড়েছিল, তো তো দুধটা দিয়ে ওই হরলিক্স গুলিয়েছি। আর ঈশানের জন্য ওর যে লিটিল হল জুনিয়র হরলিক্স আর কি, সেটা হচ্ছে ওকে ওর গ্লাসে করে বানিয়ে দিয়েছি। আর এর আগে কিন্তু আমি ঈশানকে অলরেডি সুজি বানিয়ে খাইয়েছি, আর তারপর ওই গ্লাসের মানে ওই এমনি ওর ছোটো গ্লাস তারও অর্ধেকটা আর কি হাফটা দিয়ে খাইয়েছি। আর ওর সঙ্গে একটু মজা করছি আর কি। তো মজা করতে করতে ওই দেখো ওকে যতবারই আমি খাওয়াতে যাব ও কখনো আগে নিজে খাবে না, আগে আমাকে খাওয়াবে, খাওয়ানোর পরে তারপরে হচ্ছে গিয়ে ও নিজে খাবে। তো আমি ওর হরলিক্সটাও ঠান্ডা করছি যে একটু ঠান্ডা করে দিই তাহলে ওকে খাওয়াবো। আর ও তো কথাই শোনে না, মানে কি বলবো আর। আর সকালবেলা ওই যে দেখো কুরকুরের প্যাকেটটা নিয়েছে, নিয়ে ওটাকে ছিঁড়ে বিছানার ওপরেই ঢেলে দিয়েছে ওই সাইডটাতে। আমি বললাম আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে গিয়ে নাহলে পরিষ্কার করবো। আসলে বাচ্চা থাকলে যা হয় দিনে দশবার নোংরা তো হতেই থাকে, আর ওইটাকে বারবার করে পরিষ্কার করো, এখানেই দিনের অর্ধেক কাজ এখানেই হয়ে যায় আর কি। তো তারপরে আমি আবার এই যে বিছানায় এসে ওকে জোর করে খাওয়াচ্ছি, কারণ সবে সবে সুজি খাইয়েছে তো, এরপর ওর মনে হয় আর খাওয়ার অতটা ইচ্ছে নেই, তো যার কারণে একটু জোর করেই হরলিক্সটা দিয়েছি ওকে, একটুই দিয়েছি যদিও, আসলে ভাবলাম আমি খাবো তাই ওকেও দিয়েছি। তো খাওয়া দাওয়া সেরে এইগুলো দেখতে পাচ্ছ মানে ঘর দরের কাজ তো মোটামুটি হয়ে গেছে, রান্নাটা করবো। তো তোমাদের দাদাভাই বললো যে আজকে সবজি করো না, আমি মাংস নিয়ে যাবো, আর তাহলে মাংস মানে রান্না করবো, এরকমটা বললো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে দেখি কি হয়, আর সেরকমটাই আর কি বলেছে। তো তারপরে হচ্ছে এই যে দেখো আমি এখন ওই ব্যাগটা বের করলাম, ব্যাগের মধ্যে কি রয়েছে না কুশনের জিনিসপত্র রয়েছে। তো আমি একটা নতুন ধরনের কুশন বানাবো ভাবছি, এতদিন মানে সবগুলো তোমরা দেখতে পাচ্ছ রাউন্ড শেপে বানিয়েছি, এবারে ইচ্ছে আছে একটা মানে ওই যে চারকোনা হয় না স্কোয়ার শেপ, তো ওই শেপে হচ্ছে কুশন বানাবো দুটো চেয়ারে রাখার জন্য। তো ওইটা একটা নতুন ধরনের, আমি ভাবলাম যে একটা আগে বানাই, যদি পারফেক্ট ঠিকঠাক হয় তাহলে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কীভাবে বানিয়েছি কী ব্যাপার, ঠিক আছে। কারণ অনেকেই কমেন্ট করেছো কীভাবে বানাচ্ছ একটু জানিও, তো আমি যতটা জানি আর কি ততটা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর পুরোটাই কিন্তু আমি ফোন দেখে দেখে করি, তোমরাও চাইলে ফোন দেখে শিখে করে নিতেই পারো, এটা এমন কিছু বড় ব্যাপার না। তো তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছিলো, আসার পরেই হচ্ছে এখানে হচ্ছে গিয়ে এই যে দেখো আবির হাতে নিয়েছি। তোমাদের দাদাভাই আমাকে আজকে বললো যে চলো তুমি নাচের ভিডিও শ্যুট করো, অনেকদিন হয়ে গেছে নাচ দাওনি, তোমরা হয়তো নাচটা আগে পেয়ে গেছো, তো তার জন্য কিন্তু নাচের ভিডিও হচ্ছে গিয়ে এই যে শ্যুট করছি। আর হ্যাঁ বলে দিই, এর আগে কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম, তোমাদের দাদাভাইকে আজকে মাংস আনতে বারণ করেছি, ঠিক আছে? আমি বললাম যে পরে হোলির পরে একদিন মাংস খাবো, তো এরকমটাই বলেছিলাম। আর রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন নাচটা শ্যুট করছি। চলো এবার বেশ কিছু কথা শেয়ার করি।
সো গাইস, বাধ্য হয়ে আজকে আমি তোমাদের সামনে বসেছি, কিছু কথা শেয়ার করতে চাই। মানে ভাবিনি এগুলো আমি ক্যামেরার সামনে কখনো বলবো, তাও আমি বলতে বাধ্য হচ্ছি আজকে। কি বলতো, সকাল থেকে সবকিছুই ঠিক ছিল, আর আমি ক্যামেরার সামনে তোমাদের সঙ্গে যতটুকুনি শেয়ার করি তোমরা ততটুকুনি তো দেখতে পাও, তো আমিও সেরকমই আর কি, যতটুকুনি তোমাদের সামনে দেখিয়েছি তোমরা ততটাই দেখেছো। তো অনেক কিছু আছে, অনেক মানে সবার জীবনে অনেক ঘটনা ঘটে, অনেক কিছু থাকে যেগুলো আমরা চাইলেও ক্যামেরার সামনে আনতে পারি না। তো সেরকমই একটা ঘটনা আর কি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কারণ অনেক দিন হয়ে গেছে আর আমি চুপ থাকতে পারবো না। এবার আমাকে সবকিছুটা শেয়ার করতে হবে, তোমাদেরকে বলতে হবে সব কথা। তো তার জন্য আজকে বাধ্য হয়ে আমি তোমাদের সঙ্গে সবকিছুটা শেয়ার করছি, শেয়ার করতে বাধ্য হচ্ছে আমি সবকিছুটা। কি বলতো, আর পাঁচটা মেয়ের জীবনের মতো আমার জীবনেও কিন্তু অনেক কষ্ট রয়েছে, কারণ মানুষ হয়ে জন্মেছি যখন কষ্ট, ভালো থাকা, খারাপ থাকা সবকিছু নিয়েই তো জীবনটা কাটে, সেরকমই আর কি। আর ক্যামেরার সামনে আমি কাঁদতে পারি না, সেটা আমি আগেও বলেছি। কি বলতো, তোমাদের দাদা ভাইকে নিয়ে আজকে আমি বেশ কিছু কথা বলবো। তোমাদের দাদা ভাই যাকে তোমরা এত ভালো বলো, তারই ব্যাপারে বেশ কিছু কথা আজকে মানে বলতে পারো তার মুখোশটা আমি টেনে তোমাদের সামনে খুলতে চাই, ঠিক আছে? অনেকেই হচ্ছে গিয়ে দুই একজন এরই মধ্যে কিন্তু গেস করতেও পেরেছিলে, যে পরে বলছি কি গেস করতে পেরেছিলে। বারবার চোখের মধ্যে জল চলে আসছে, তো বাধ্য হয়ে ক্যামেরাটা বারবার অফ করছি। মানে কি বলতো, আমি কখনো ভাবিনি যে তোমাদের সামনে বসে বসে এইসব কথা আমাকে বলতে হবে। আজকে আমি টাকা দুটো ইনকাম করতে পারছি বলেই আমার বর আমাকে ভালোবাসছে, নাহলে কিন্তু হয়তো এতটা ভালোবাসতো না। আজকে ও আমার জন্য যতটুকুনি কাজ করে সবটাই কিন্তু মানে আমি টাকা দুটো ইনকাম করি, দুটো হাতে তুলে দেই তার জন্যই, না হলে হয়তো এত আমাকে ভালোবাসতও না, এতটা আমার জন্য ও কেয়ারও করতো না। আজকে যদি আমি ইউটিউবটা ছেড়ে দেই, ইউটিউবটা বন্ধ করে দিই, তাহলে হয়তো আর আমাকে ভালোবাসবে না। এরকম কিছুজন গেস করেছো তো কথাটা না একদম একদম মিথ্যে। ও মা গো, চোখ জ্বলে যাচ্ছে গো। হ্যাঁ আর একটু অভিনয়টা করি দাঁড়াও। হ্যাঁ চোখটা জ্বলছে, জলটা পড়বে তার জন্য। মানে কি বলবো, আজকে যদি না আমি ইনকাম করতাম ও কি আমায় আর ভালোবাসতো? আমার জন্য এতগুলো কাজ করতে পারতো তোমরাই বলো। আমি পুরো মানে সবকিছু বিলিয়ে দিয়েছি, সবকিছু আমার এতদিনের যা ইনকাম উপার্জন সবকিছুটা আমি মানে আমাদের ঘর বানানোর পর থেকে লোন হয়েছে তোমাদের দাদা ভাইরা, আমি সবকিছুটা নিজে হাতে গুছিয়েছি, সাজিয়েছি সংসার চালানোর জন্য। প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছি, সংসার সামলে ভিডিও করাটা খুব কষ্টের। তো তারপরেও তোমাদের দাদা ভাই এক মিনিট, তো তার জন্যই আমাকে ভালোবাসে। মানে আমি এবারে বলি, হ্যাঁ আর অভিনয় করতে পারছি না ঈশানি আমায় এরকম করে কাঁদছি দেখে না ও ভাবছে আমি সত্যি সত্যি কাঁদছি, তো ও হচ্ছে কাঁদতে শুরু করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ গ্লাসটা, আমি বারবার ক্যামেরাটা অফ করছিলাম, গ্লাস থেকে এইভাবে জল নিচ্ছি, চোখে দিচ্ছি। আর একটু আগে তোমাদের দাদাভাই থেকে রান্না করছে, চিকেন বানাচ্ছে, তো রসুনটা ছাড়িয়েছিলাম, তো হাতের মধ্যে রসুনের ঝালটা আছে, চোখের মধ্যে যেই দিয়েছি চোখ পুরো জ্বলে গেছে, লাল হয়ে গিয়ে জল পড়তে শুরু করেছে। আমি বলি বাহ ভালোই হবে। এবার আমি কিছু কথা বলি, মানে দুই একজন কমেন্ট করেছে কি আমার বর হচ্ছে, আমি যখনই ধরো আমাদের লাইফস্টাইল শেয়ার করি, মাঝে মধ্যে শর্টসে আমাদের দুইজনের একটু ভালো মুহূর্তগুলো রেকর্ড করি, সেগুলো মাঝে মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করি, সবটা তো শেয়ার করিও না যদিও, কিছু তো শেয়ার করি। তো সেখানে হচ্ছে কি, আর আমার নাক চোখ থেকে জল পড়লে নাক থেকেও জল পড়ে, তো সেখানে হচ্ছে গিয়ে দুই একজন কমেন্ট করে এরকম দেখেছি প্রায়, হ্যাঁ আদিক্ষেতা দেখলে বাঁচি না, দুটো টাকা রোজগার করে বড় হাতে দিচ্ছ বলেই তোমাকে ভালোবাসছে, নাহলে বাঁচতো না। তা আমি এই প্রশ্নের একটা রিপ্লাই করতে চাই, কারণ এই যখন কমেন্টটা তোমাদের দাদাভাই দেখে ও খুব কষ্ট পেয়েছিল, ও বলেছে দেখেছো কমেন্টটা কিরকম এসেছে, তুমি কমেন্টটা ডিলিট করে দাও, কারণ আমি আমার থেকে বেশি তোমাদের দাদাভাই তোমাদের কমেন্ট চেক করে। তো ও বলছে যে আমি যদি কমেন্টটা দেখি আর বারবার আমার কষ্ট লাগবে। আমি বললাম ঠিক আছে। তো ভাবলাম যে মানুষটা সবসময় আমার পাশে থাকে তারকেও আমার রিপ্লাই করা মানে তার জন্য হয়ে একটু বলা উচিত। কি বলতো, তোমাদের দাদাভাইও কিন্তু বেকার না, তো ও ইনকাম করছে, হ্যাঁ আমি মানছি ঘর হচ্ছে, তার কারণে ও একটু লোনের মধ্যে ফেসে গেছে। আর আমার টাকা তোমাদের দাদাভাইয়ের টাকা দুজনেরই এক, আমি সংসার চালাই বা আমাদের তোমাদের দাদাভাই সংসার চালাক কোনো ব্যাপার না। সব থেকে বড় কথা, আজকে দুই বছর আমি ইনকাম করছি আর আমার বিয়ে হয়েছে পাঁচ বছর। তোমাদের দাদাভাই তো আগের তিন বছর আমাকে ঠিক এইভাবেই ভালোবাসতো, কিন্তু বরং বিয়ের প্রথম প্রথম ভালোবাসাটা একটু বেশি থাকে, এটা সবাই জানো। তো সেরকমই আর কি, ও কিন্তু তখন যেহেতু এখানে চলে আসতো, ছেড়ে আসতো, বা যখন বাড়ি যেত না এক মাসও বরাবরই একই রকম আছে, বাড়িতে থাকলে ওই রান্না বান্না করে, কাজকর্ম ওই বেশি করে, আমাকে বা শাশুড়ি মাকে অত বেশি কিন্তু করতে দিত না যখন বাড়িতে থাকতাম। আর এখানেও এসেও কিন্তু তাই করে। ও খুবই ভালো একটা মানুষ। এমনিতেও যখন মানে ঘর করার আগে যখন আমাদের প্রচুর মানে টাকা পয়সাও ভালো ছিল তোমাদের দাদা ভাইরা, আমি তো তখন রোজগার করতাম না, আর তখন এত লোন টোনেরও চাপ ছিল, তোমাদের দাদাভাই আমার কোনো অভাব রাখেনি, মানে আমাকে যখনই আমার যা চেয়েছি, উল্টে বরং তখন তো আমি মানে এই ফেস ওয়াশ তখন কম বয়সে আর নতুন নতুন এটা মাখবো ওটা মাখবো, এই ফেস ওয়াশ এই কত দামি দামি ব্যবহার করেছি, কত দামি দামি কিনেছি, ঠিক আছে। মানে এক একটা ফেস ওয়াশ বা শ্যাম্পু, ওই যে শ্যাম্পুর যে পুরো কিটটা হয়, কন্ডিশনার, শ্যাম্পু আর সিরাম সবকিছু মিলিয়ে আঠাশশো টাকা পঁচিশশো টাকা এরকম করে পড়তো আর কি চুলের জন্য। তখন নতুন নতুন স্ট্রেটনিংও করেছিলাম, লরিয়েলের একটা গোল্ডেন কালারের যেটা আছে এক্সটেনশন, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তো ওইগুলোও আমাকে কিনে দিত। এখন বরং আমি নিজে ইনকাম করছি, এখন বরং ওইগুলো জানো তো আর অতটা বেশি যত্নও নেওয়া হয় না, কেনাও হয় না, কিন্তু আমার নিজের টাকা আমি চাইলেই করতে পারি। তোমাদের দাদাভাই কোনোদিনও আমাকে কোনো কিছুতে প্রেশারও দেয়নি বা এরকমটা বলেইনি যে টাকার জন্য আমাকে ভালোবাসে, এরকমটা সত্যিও কোনোদিনও আমাকে বুঝতে দেয়নি। কারণ টাকা আমি আজকে দুই বছর ইনকাম করছি, তার আগে কিন্তু আমি টাকা ইনকাম করতাম না, তাও তোমার দাদাভাই আমাকে যথেষ্ট ভালোবাসতো, যেমনি আগে ভালোবাসতো তেমনি এখনো বাসে। তো আশা করি বুঝতেই পেরেছো পুরো ব্যাপারটা। এরকম কমেন্ট করো না, তোমাদের দাদাভাই কিন্তু কষ্ট পায়, ঠিক আছে? এক মিনিট চলো, তোমাদের এখন আমি দেখাচ্ছি তোমাদের দাদাভাই কি করছে। আমি এদিকে নাটক করছি আর ওকে দেখা। কালকে যেহেতু ঈশানের বার্থডে, মানে তোমরা হয়তো সেই ব্লগটা পরে দেখতে পাবে, ঈশানের বার্থডে করা হয়েছিল, ঠিক আছে। আর আমি এই ব্লগটা কতদিন আগে থেকে শ্যুট করে রেখেছি, দুই তিন দিন আগে, যেরকম ডেলি ব্লগ শেয়ার করি সেরকম শ্যুট করে রেখেছি, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, কারণ আমি দেখতেই পাচ্ছ এখন রেগুলার ব্লগ দিচ্ছি না, এক দুই দিন ছেড়ে ছেড়ে, তো তার জন্যই হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে শেয়ার করছি। কালকে যেহেতু ঈশানের বার্থডে হচ্ছিলো, পুরো রান্নাঘর এবারে মানে গোছানো হবে, তার জন্য নিচে বসে বসেই কিন্তু রান্না বান্না করছে। আর আজকে যেহেতু সানডে, কাঁচরা ফেলার গাড়িটা আসেনি, তাই কাঁচরাগুলো ফেলতে পারেনি, তো রান্নাঘরে সব রয়েছে আর কি। কাঁচরা মানে সবাই যে খাওয়া দাওয়া করেছিল সেইগুলো দেখতে পাচ্ছ। এখনোই কিন্তু দেখো বাচ্চাও সামলাচ্ছে, ওই যে এখানে ওই দেখো বাচ্চা সামলাচ্ছে প্লাস রান্না করছে। ওর বন্ধুর সঙ্গে মানে কথা বলছে ফোনে, মেয়ে সামলাচ্ছে, রান্না করছে, আমাকে বলছে যাও তুমি ভিডিও করে নাও। হ্যাঁ, এবার একটা ওটাই হচ্ছে কথা, আমি টাকা ইনকাম করি আর না করি, ও কিন্তু আমাকে যথেষ্ট ভালোবাসে, আমার কেয়ার করে। আর টাকাই কিন্তু মানুষের জীবনে স্বপ্ন। আমি শুধু একটা কথা বলতে চাই, আজকে আমার বরের বিপদে যদি না আমি পাশে থাকি, সবটাই হচ্ছে যদিও তোমাদের জন্য, তোমরা আমাকে মানে আমার ভিডিও দেখছো, আমাকে ভালোবাসছো বলেই আমি পারছি, সবকিছুটা তোমাদের জন্যই হচ্ছে। তাই জানো তো অনেক কিছু ইচ্ছে থাকলেও তোমাদের দাদাভাই বা আমার দুজনেরই ভীষণ ইচ্ছে, পরবর্তীকালে যদি একটু লোনটা আমাদের কমে যায়, তারপর হয়তো আমরা যদি এরকমভাবে দিন চলে অবশ্যই অন্যের পাশে গিয়ে দাঁড়াবো, এরকম ইচ্ছে আমাদের আছে। বাট কিছু কারণবশত আমাদের প্রচণ্ড লোনের চাপ, আজকে বললাম আমি সব কিছুটাই, প্রচণ্ড লোনের চাপ, তো যার কারণে হয়ে ওঠে না, এসব চাইলেও পারি না। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। মানে আমরা দুইজনেই দুজনকে খুব ভালোবাসি, টাকা থাকুক আর না থাকুক, নুন ভাত খেয়ে হলেও আমরা কিন্তু এরকমও মানে পরিস্থিতি থাকলেও আমরা দুইজন দুজনের পাশেই থাকবো, এটাই হচ্ছে আসল ব্যাপার। টাকাটা সবসময় বড় জিনিস না। তো আশা করি উত্তর পেয়েছো। এরকম কমেন্ট করো না, মানুষটা কষ্ট পেলে মানে আমার খারাপ লাগে, ঠিক আছে? তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you all, tata, bye bye. আর হ্যাঁ, তোমাদের সঙ্গে কিন্তু প্র্যাঙ্ক করলাম, আমার অভিনয়টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।